যেখানে বিউটিফুল ঘর বাড়ি অর, এই 300 ঘর বাড়ির তনে প্রায় 50% প্লাস অইব তিন রুম, চাইর রুম। এখন আইছি, উডওয়ার্ফ আইছি, এটা আমরা টাওয়ার হ্যামলেটসর ক্যানারি ওয়ার্ফ এস্টেটও। আমি যে সময় আমরা এই লাস্ট টাইম মেয়র আছলাম আমি, এই সময় যেন আপনার চিফ এক্সিকিউটিভ আছলা, তারার লগে নেগোশিয়েট কইরা আমরা প্ল্যানিং কনসেন্ট আমরা এই সাইটও দিছি, যেখানে বিউটিফুল ঘর বাড়ি অর, 300 নতুন ঘর বাড়ি আর শুধু রেন্টও লাগে, কাউন্সিলর আমরা যারা ওয়েটিং লিস্টো তারা লাগে। এই 300 ঘর বাড়ির তনে প্রায় 50% প্লাস অইব তিন রুম, চাইর রুম। ভিউটা ফ্যান্টাস্টিক। যেন আমরা ছেলেমেয়েরা যারা বড় এরা টাওয়ার হ্যামলেটসো, যারা ওভারক্রাউডিংও থাকরা, আমরা চাই তারা সুন্দর বাড়িঘর তারা পাইতা, সুন্দর বাড়িঘরও থাকতা। মোর ইম্পর্টেন্টলি আমরা চাই ক্যানারি ওয়ার্ফর মতো স্টেটও আমরাও থাকতাম, ওয়ান কমিউনিটি। যারা প্রাইভেট ঘর বাড়ি অবশ্য আছে, আমরা চাই houses for rent, affordable social homes ও ইনো থাকতো, যারা আমরা সাধারণ মানুষ আমরা থাকতে পারি। আমি এখন 24th ফ্লোরও আছি বর্তমানে। 24th ফ্লোরও আপনার সাতটা বাড়ি অইব, সকলটি আপনার তিন রুম, চাইর রুম। এইরকম ঘর বাড়ি আপনার এই দুই তিনটা ব্লকে অর প্রায় 300 ঘর আইন, প্লাস প্রাইমারি স্কুল আমরা, মালবাড়ি প্রাইমারি স্কুল আমরা ওপেনিং করা অইব সুন, এটা অলরেডি খোলা অই গেছে, অফিসিয়ালি আমি ওপেনিং করবো। এই যে এস্টেট যেটা, এখানেও আপনার টেমস নদী আছে, O2 আছে, গ্রিনিচ ইউনিভার্সিটি আছে, প্লাস এই যে এরিয়া আপনার লেক অকল আছে, বোট অকল আছে, যেন আমরা চাই টাওয়ার হ্যামলেটসের জনগণ তারাও থাকতা, তারাও অ্যাক্সেস পাইতা।
আমিও বর্তমানে আছি এখানের মাঝে 24 ফ্লোরও। এই যে ভিউ দেখরা এখানে, রিভার টেমসের ভিউ, ক্যানারি ওয়ার্ফের ভিউ, এর বাদে ইভেন টেমস ব্যারিয়ার দেখা যায় এখান থাকি। এটা অইব গিয়া আমরা লোকাল রেজিডেন্ট যারা, সোশ্যাল হাউজিং রেজিডেন্ট যারা, যারা বিডিং করবা হাউসের লাগি, তারা এটা সামনে দি তারা ওখানে থাকবা।
We're standing here on the top floor of Canary Wharf's next affordable housing project. Both this project and the one across the street over there, F2, will open next year. That will open in summer of 26, and the one we're in will open in December of 26. We'll add over 300 affordable units to Tower Hamlets community.
So previously, those two buildings were also consented and have gone up, and people are living there, have moved in about a year ago or 2 years ago.
3 years ago now.
2, 3 years ago, people have already moved in. And between those two buildings is people are living in affordable homes, rented homes. People have bidded for those properties through the Common Housing Register.
Okay, so we're here at Wood Wharf. We've seen over 600 affordable homes today under construction. We've also seen 200 homes which have been completed. The best part about it is they're all at social rents. They've got the best views in London. We've seen views of the O2.
There's a community here, there's a new school, a community centre, we've got affordable retail as part of the schemes. So Canary Wharf Group have done an amazing job on this development, but crucially building social rented homes, which is our priority at Tower Hamlets. We've over 6,000 social rented homes under construction in Tower Hamlets, so this is a big part of that.